নাগাড়ে তল্লাশিতে আরও নগদ 1 কোটি 25 লাখের পর বাজেয়াপ্ত 90 লক্ষ টাকা। কলকাতা থেকে ইডির জালে দুই।
মমতা ব্যানার্জি খালি বলেন টাকা নেই টাকা নেই, উনি জানেনই না পশ্চিমবাংলায় কত টাকা লুকিয়ে আছে, কলকাতার বুকে লুকিয়ে আছে, তাদের নিজেদের পার্টির লোকেদের কাছে টাকা লুকিয়ে আছে, আর সেটা কেন্দ্র সরকার জেনে গেছে কোথায় কত টাকা আছে, ইডি সিবিআই জেনে গেছে, তাই যেখান সেখান থেকে টাকা বেরোচ্ছে। এই যে লুট চলেছে পশ্চিমবাংলায় গত 12 বছর ধরে, যত অনৈতিক কাজ, যত বেনিয়ম সব কলকাতায়। আমি জানি না কী করে চলতে পারে বছরের পর বছর, কেন সিআইডি দেখতে পায় না, বিজেপি কী করছে কোথায় সিআইডি দেখতে পায়, পুলিশ দেখতে পায়, আর এই ধরনের দুর্নীতি দেখতে পায় না কেন? তো সেই সমস্ত পরিষ্কৃত হচ্ছে, আরও বেরোবে
মোদী সরকারের সাফল্য, দলীয় মতাদর্শ প্রচারের লক্ষ্যে বই ছাপানোর উদ্যোগ বঙ্গ বিজেপি।
স্বাভাবিক। নরেন্দ্র মোদী যে কাজ করেছেন তাকে আবার প্রধানমন্ত্রী করতে হবে, আরেকবার মোদী সরকার, তো তার কাজের প্রচারই তার কথা বলবে, তার কাজই মোদির কথা বলবে। সেটা আমরা লোকের কাছে পৌঁছে দেওয়ার জন্য যত রকম সম্ভব মাধ্যমকে নেব, তার মধ্যে বই, পত্রপত্রিকা, লিফলেট সবই বানিয়ে লোকের কাছে নিয়ে যাব।
হ্যাঁ দাদা, পশ্চিমবঙ্গ বিজেপি ক্ষমতায় এলে 30 লক্ষ টাকা সরকারি চাকরি, 450 টাকায় গ্যাস, শুভেন্দু বলেছেন, কি বলবেন? প্রতিশ্রুতি দিয়েছেন।
না, অলরেডি গ্যাসের দাম বা পেট্রোল ডিজেলের দাম কমবে, সবাই আশা করছেন, কমবেও বটে, কিন্তু বিশ্ববাজারে যখন যুদ্ধ টুদ্ধ হয়েছে দাম বেড়েছে, তো বেড়েছিল, এখন দাম কমতে আরম্ভ করেছে, সাধারণ মানুষ তার লাভ পাক সেটা সরকারও চেষ্টা করবে। আর এ সমস্ত সুবিধা একমাত্র নরেন্দ্র মোদী দিতে পারেন, আর কারোর পক্ষে সম্ভব নয়, কারণ সবাইকে পরীক্ষা করা হয়ে গেছে।
কংগ্রেস সভাপতি খড়গে বিরোধিতা করলেও সোনিয়া গান্ধী রাম জন্মভূমিতে উপস্থিত থাকবেন।
শুধু সোনিয়া গান্ধী নয়, দেশের সমস্ত প্রমুখ নেতা, ব্যবসায়ী, বিশিষ্ট ব্যক্তি, সেলিব্রিটি সবাইকে রাম মন্দিরের যে নির্মাতা, যে কমিটি, তারা আহ্বান করেছেন, আমন্ত্রণ করেছেন। তো এই যে বিরাট উৎসব চলছে, নতুন ভারতের প্রতিষ্ঠার দিন, সবার আসা উচিত। তাহলে লোক ভাববে যে এরা আমাদের ভারতের সঙ্গে নাই, তো সেই জন্য সবাই আসুন, সেই উৎসবে অংশগ্রহণ করুন। রামচন্দ্র কারো একার নয়, সবার। আর লোকে ভাবছে এটা বোধহয় বিজেপির, এটা বিজেপির নয়, সাধু সন্তরা, বিশিষ্ট ব্যক্তিরা এই আন্দোলনে প্রায় 496 বছর ধরে এই আন্দোলন চলেছে, আর তার ফলে রামের প্রত্যাবর্তন হচ্ছে, সেই উৎসবে সবার অংশগ্রহণ করা উচিত।
শিল্পপতি আদানির সঙ্গে শরদ পাওয়ারের 1 ঘন্টার বৈঠক, রাজনৈতিক মহলে জল্পনা উস্কে দিল।
না, যারা আদানির বিরুদ্ধে এত চক্রান্ত করছিলেন, তার জন্য কারো সদস্য পদও চলে গেল, তারাই নিজের রাজ্যে ডেকে নিয়ে আসছেন। কংগ্রেস রাজস্থানে বা ছত্তিশগড়ে থাকাকালীন ক্ষমতায় নিয়ে গিয়ে তাদেরকে প্রজেক্ট করিয়েছে। পশ্চিমবাংলায় এখানে পোর্ট তৈরি করার জন্য মমতা ব্যানার্জি বারবার তাকে ডেকেছেন, এখানে যে সামিট হয় সেখানে ডেকেছেন। আজ শারদ পাওয়ার তার সঙ্গে কথা বলছেন, অথচ এরাই পার্লামেন্টের মধ্যে আদানি আদানি বলে পার্লামেন্ট বন্ধ করেছেন, মোদিকে গালাগালি দিয়েছেন, তার জন্য সাসপেন্ড হয়ে গেছেন। এই ধরনের যে দ্বিচারিতা চলছে, এটা সাধারণ মানুষ দেখে নিচ্ছে। এখন আদানি যদি বড় ব্যবসায়ী হন, বিশ্বে নাম কামান, ভারতবর্ষের বাইরে বড় বড় প্রজেক্ট চালান, তো টাকা তো ভারতে আসবে। তিনি যদি ব্যবসা বাড়ান তাহলে এখানকার লোকের চাকরি পাবে, আমাদের ইকোনমি উন্নত হবে। সেটা না করে এরা তার নামে দেশের বিরোধিতা করছেন, মোদির বিরোধিতা করছেন।
জেডিইউ পার্টি বলছে যে প্রধানমন্ত্রী ক্যাসা হো নীতিশ কুমার জৈসা হো, এই নিয়ে ভারতে পালিয়ে আসে টুট যায় ক্যা।
গত বছরও পশ্চিমবাংলায় খুব যারা হওয়া উঠেছিল, দিদি পিএম হবেন, মোদি হটাও দেশ বাঁচাও, বড় সভা হয়েছিল। তো যারা করেছিল সে পার্টি, তার নেত্রী মমতা ব্যানার্জির কী অবস্থা আজকে? পুরো পার্টি দুর্নীতিতে ছেয়ে গেছে, নেতারা জেলে যাচ্ছেন। তার গত বছরই 12টা সিট কম হয়েছিল। তো নীতিশবাবুর পায়ের তলায় মাটি নেই, বিহারের লোক তাকে চায় না, তাকে সভা করতে বেনারস যেতে হচ্ছে। তিনি প্রধানমন্ত্রী হবেন, ঠিক আছে, তার লোকেরা স্বপ্ন দেখছে। আগে পার্টিটাকে এক করে রাখুন তো, পার্টির মধ্যে যে ঝগড়া শুরু হয়ে গেছে, পার্টি টিকবে কি ইলেকশন অবধি?
দাদা, খড়গপুর পরেই খড়গপুর পৌরসভার তৃণমূলের কাউন্সিলর সেই সিদ্ধান্তের বিরোধিতা করছে, কি বলবেন?
কারণ কি, এটা সাধারণ মানুষের স্বার্থের বিরুদ্ধে। এই খড়গপুর শহর ধীরে ধীরে একটা ভাঙা ধ্বংসস্তূপে পরিণত হয়ে যাচ্ছে। রাস্তাঘাট সারাই হয় না, জলের ব্যবস্থা নেই, বিদ্যুতের ব্যবস্থা নেই, সাফ সাফাই হয় না, তারপরে আবার ট্যাক্স লাগাচ্ছেন। কমসে কম যে কমসে কম পরিষেবা সেটা তো দিক। আর যে পার্টির হাতে এখানকার পুরসভা বোর্ড আছে, তারা তো সিদ্ধান্ত নিতে পারে না এক বছর ধরে যে চেয়ারম্যান কী হবে। মানুষ তাদের ভোট দিয়ে জিতিয়ে দেয়, তারপরে চেয়ারম্যান দিতে পারে না, পরিষেবা দিতে পারে না। আর এই ধরনের জনবিরোধী যদি তারা সিদ্ধান্ত নেয়, সবাই বিরোধিতা করো, আমরাও তার বিরুদ্ধে আছি। 4 তারিখ আমরা বিক্ষোভ দেখাবো। এখন তারা পিছনে সরে যাচ্ছেন, কেন এই ধরনের করছেন? লুটপাট বন্ধ করুন, পার্টির লোকেরা খেয়ে নিচ্ছে, তো মিউনিসিপ্যালিটির হাতে টাকা আসবে কী করে? তাই মানুষের উপরে কর চাপাচ্ছেন, এটা খুবই জনবিরোধী। ট্রেন, অমৃত ভারত ট্রেন, অযোধ্যা থেকে মাননীয় প্রধানমন্ত্রী দুটো ট্রেন উদ্বোধন করবেন ভার্চুয়ালি। তার মধ্যে একটা হচ্ছে মালদা থেকে বেঙ্গালুরু যাবে, অনেক লম্বা রুট। তো আমাদের আনন্দের কথা, আমাদের খড়গপুর ডিভিশনে 6টা স্টেশনে সে ট্রেন থামবে। 11টায় শুরু হচ্ছে আজকে, এরপরে 10:30টায়, 9:30টায় বা 10টায় খুলবে ওখান থেকে। তা আজকে খড়গপুর এবং বেলদা, আমাদের মেদিনীপুর লোকসভার মধ্যে দুটি জায়গাতে বড় স্বাগত প্রোগ্রাম হয়েছে। বেলদার মানুষ অনেক দিন ধরে চাইছিলেন যে ওখানে এক্সপ্রেস ট্রেনের স্টপেজ। আমিও একাধিকবার চিঠি লিখেছি, কিছু টেকনিক্যাল কারণ আছে, দাঁতনে থামে তো বেলদায় 20 কিলোমিটারের মধ্যে থামতে পারছে না ট্রেন, কিন্তু ওখানকার মানুষের দরকার আছে। ওখানে আমরা ফ্লাইওভার বানিয়ে দিয়েছি, রাস্তাঘাট করেছি, ফ্লাইওভারের কাজ শুরু হবে। ট্রেনের দরকার ছিল, এরকম একটা নূতন টেকনোলজি যে 130 কিলোমিটার স্পিডে চলবে, সেই ট্রেনের স্টপেজ বেলদা পাচ্ছে, এটা আমাদের কাছে খুব গর্বের, বেলদার মানুষের কাছে খুবই আনন্দের কথা। আমি নিজে আজকে বেলদায় থাকবো সেই ট্রেনটা স্বাগত করার জন্য। সবাইকে আমি এই জন্য অভিনন্দন জানাই।